It's unbearable. How could anyone tolerate?
আসসালামু আলাইকুম। 2023 সালের 7ই অক্টোবর থেকে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধের কথা আমাদের কারোরই অজানা নয়। যদিও এটি 2 বছরের যুদ্ধ আমরা বলে থাকি, প্রকৃতপক্ষে এটি 2 বছরের যুদ্ধ নয়। 1948 সালে জন্ম নেওয়া এই বর্বর ইসরায়েলের প্রায় 67 বছরের এ যুদ্ধ। ফিলিস্তিনিদের দোষ কি বলুন তো দেখি? ফিলিস্তিনিরা 1948 সালে তাদেরকে জায়গা করে দিয়ে তাদের একটা নতুন দেশ করে দিয়েছে, এটাই কি তাদের দোষ? তাদের দোষ কি আসলে বলুন তো সত্য করে? এ যুদ্ধে বিপদগ্রস্ত হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েল উভয়ই। তবে বিশেষ করে যদি বলি ফিলিস্তিনের কথা, ফিলিস্তিনে হাজার হাজার শিশু মারা যাচ্ছে, হাজার হাজার নারী মারা যাচ্ছে, অথচ জাতিসংঘ চুপ করে বসে আছে। শুরুতে যে ভিডিওটি দেখতে পেলেন, সেই ভিডিওতে যে ভাষণ দিচ্ছেন তিনি হচ্ছেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মাসুদ। তিনি ভাষণ দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বারবারই টেবিল চাপড়াতে থাকেন আর বলতে থাকেন, আর কত, আর কত, এরকম মানুষ মারা গেলে আপনাদের টনক নড়বে। জাতিসংঘের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য শান্তি প্রতিষ্ঠা হলেও প্রকৃতপক্ষে আমরা তা কখনোই দেখতে পাই না। আমরা গত 2 বছরের যুদ্ধে আমরা দেখেছি গাজার একটা শহরকে পুরো একদম ধ্বংসাত্মক করে দিয়েছে। শুধু ব্যাপারটা এমন নয়, পুরো ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে এই ইসরায়েল। এই ইসরায়েলের কথা মুখে আনা যায় না, কারণ এই ফেসবুকে কিন্তু যদি তাদের নাম বলা হয় তাহলে পেজের রিস্ক কমে দেওয়া হয়, আবার পেজকে সাসপেন্ডও করে দেওয়া হয়। ফিলিস্তিনিদের অপরাধ কি বলুন তো দেখি? তারা ইসরায়েলিদেরকে তাদের দেশে জায়গা দিয়েছিল, তাদের নতুন দেশ করে দিয়েছে, এটাই কি তাদের দোষ? আর এটাই যদি তাদের দোষ হয়ে থাকে তাহলে আমরাও মুসলমান হয়ে দোষী, কারণ পৃথিবীতে 57টা মুসলিম দেশ হওয়ার পরও তাদের পক্ষে একটা কথা বলছে না তেমন কোনো মুসলিম দেশ। আমরা যে সৌদি আরবকে এত ভালোবাসি, সেই সৌদি আরবও যেন অন্ধ হয়ে আছে, তারা যেন কিছুই দেখছে না এই ফিলিস্তিনিদের শিশুদের কান্না। এই বর্বর ইসরায়েল এতটাই বর্বর যে তারা ঈদের দিন পর্যন্ত বাদ দেয় না। ঈদের দিন তারা পর্যন্ত ঠিকভাবে ফিলিস্তিনিদের ঈদ করতে দেয় না। সেই দিনও তারা হামলা করে, সেই দিনও তারা হাজার হাজার শিশু মারে, ফিলিস্তিনি মানুষ মারে। তাদের কাছে যেন সেগুলো মানুষ নয়, যেন জন্তু জানোয়ার। আমরাও যেন শুধু নামেই মুসলমান, তাদের জন্য আমরা কিছুই করতে পারছি না। শুধু একটা মার্চ ফর গাজা করলে কি সব সমাধান হয়ে যায়? আমরা তাদের পণ্য বয়কট করার কথা ছিল, অথচ আজও দোকানে কোকাকোলা, সেভেন আপের মতো পণ্য চলতেছে। সামনে আবার কুরবানির ঈদ আসছে, ঠিক আমরা আবার সেই দোকানে গিয়ে এসব কিনবো, আর আমরা ফেসবুকে পোস্ট দিব, pray for Gaza, pray for Philistine, free Palestine. এই হচ্ছে আমাদের অবস্থান। আল্লাহ তাআলা গাজাবাসীকে রক্ষা করুক আর বিশ্ব মুসলমানকে রক্ষা করুক। আমিন।